পরমপূজ্যপাদ_শ্রীশ্রীআচার্যদেবের কাছে একটি মেয়ে এসে নিবেদন করল, সে তার নিজের বুদ্ধিমত্তার জোরে PhD করেছে, কিন্তু এখন কাজের জায়গায় অনেক টাকা চাইছে। শুনে তিনি বললেন, তুই টাকা দেওয়ার দিকে যাবিই না, বরং জীবনে এমন একটা দিক খুঁজে নে যেখানে তুই সফল হতে পারিস। বলে বললেন, ইনো ট্যাবলেট দেখেছিস? ইনো ট্যাবলেট জলে দিলে কিন্তু প্রথমে খানিকটা নিচে নেমে যায়, তারপর কিন্তু সে ভেসে ওঠে সারফেসে। তুইও ঠিক তেমনি হ, তোকে ডোবাতে চাইলেও তুই ডুববি না, তুই ভেসে উঠবি। বলে বললেন, কি পারবি না? মেয়েটির মুখে তখন পারগতার হাসি। এইভাবেই আমাদের জীবনের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা অজস্র ছোট ছোট ঘটনাকে তিনি তুলে নিয়ে আসছেন আমাদেরকে উজ্জীবিত করতে, আমাদের পারগতার তুক ধরিয়ে দিতে, আমাদের প্রতিষ্ঠার কৌশল শেখাতে। সামান্য সামান্য জিনিস যেগুলো আমাদের নজরেই আসে না, কিন্তু তাঁর দৃষ্টি এড়ায় না কোনো কিছুই। সামান্য থেকে বৃহতে এই যে অবাধ বিচরণ, এই অবাধ বিচরণ আমাদের মুগ্ধ করে, বিস্মিত করে। বিশ্বের যাবতীয় জ্ঞান সংহত না হলে এই অবাধ বিচরণ।